হ্যালো বন্ধুরা, তো দেখো বৃষ্টির দিনে সন্ধ্যায় মনে হয় একটু তেলে ভাজা খাই, তাই না? তো একটু চিকেন, বোনলেস চিকেন কিছুটা ছিল ফ্রিজে, যাই হোক ফোন দেখে দেখে বের করে ফেললাম। চিকেন প্যাটিস খাওয়া যাক আজকে। তার জন্য দেখো চিকেনটা আমি আগে কষিয়ে নিয়েছিলাম, আদা রসুন পেঁয়াজ নর্মাল যেভাবে কষাই ছোটো ছোটো পিস করে, তারপরে যে ময়দা মেখে তার ভিতরে দিয়ে এই যে ভাজা করছি। তো আরেকদিন যেদিন করবো সেদিন রেসিপিটা শেয়ার করবো, আজকে আর করা হয়নি। যাই হোক তেলে ভেজে নিলাম সবকটাই, নিয়ে এবারে খাওয়ার পালা। দেখো ছেলে মেয়েকে আগে দিই, মানে সবগুলো একসঙ্গে এনেছি, আমরাও খাবো, ওরা আগে টেস্ট করো, ওদের দিয়ে তো টেস্ট করানো যাক, তারপরে আমরা দেখবো। বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। যাই হোক এটা আগে কোনো দিন করিও নি আর খাইও নি, তো যাই হোক আজকে ট্রাই করব। তো ছেলে মেয়ে তো বলছে খুব ভালো হয়েছে। আর তোমরা কে কে এই জিনিসটা তৈরি করতে পারো আর কে কে খুব ভালোবাসে খেতে সেটাও কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? তো আজকের মতো টাটা।